দেশের কৃষি প্রধান জেলা চুয়াডাঙ্গা। আর এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি উপজেলা। এখানে মাঠের পর মাঠ জুড়ে দোল খাচ্ছে সরিষার হলুদ ফুল। মৌমাছির গুঞ্জনে মুখরিত এই ক্ষেত শুধু কৃষকদের মুখেই হাসি ফোটাচ্ছে না, বরং নতুন সম্ভাবনার দুয়ারও খুলে দিচ্ছে।
প্রথমত আমরা এই আষাঢ়ে ধান করি, ধান করার পরে এই জমিটা পতিত পড়ে থাকতো আর কি। এরপরে কৃষি অফিসারদের উদ্যোগে ওরা আমাদেরকে ইয়ে করে যে আপনারা জমিটা ফেলে না রেখে সরিষা চাষ করেন। সেই চাষ করার পরামর্শ দেয় আর কি। আমরা সেই পরামর্শ অনুযায়ী প্রথমে অল্প বুনছিলাম। এই বছরে আমি 4 বিঘা 4.5 বিঘা বুনছি।
আমি একজন কৃষক। আমি কৃষি অফিসারের ফর্মুলায় 3 বিঘা সরিষা চাষ করেছি। গতবার তুলনায় এবারটা অনেক সুন্দর হয়েছে। আশা করি ফলন খুব ভালোই হবে।
কৃষকরা বলছেন, মাত্র 1.5 কেজি বীজ ছিটিয়ে দিলেই সরিষার গাছ গজিয়ে ওঠে। প্রয়োজন পড়ে সামান্য সার, ফলে খুব কম খরচেই এক ফসল উঠে আসে ঘরে। সরিষা ক্ষেতের আশেপাশে মলদের আসা নতুন নয়। মৌমাছির সাহায্যে সরিষার পরাগায়ন ভালো হয়, ফলে ফলনও বৃদ্ধি পায়। এতে চাষি ও মল উভয়ই লাভবান হচ্ছেন।
মাজু ব্লকে 190 হেক্টর সরিষা এবার আবাদ হয়েছে। আমরা কৃষি অফিসের পক্ষ থেকে ওনাদেরকে কিছু বীজ সহায়তা দিয়েছি। ওনারা নিজেরাও বীজ কিনেছে আমাদের কথা মতো। ওনারা যখন ধান পরিপক্ক হয়, কর্তনে প্রায় 7 থেকে 10 দিন আগে ওনারা ছিটিয়ে বিনা চাষে ছিটিয়ে বপন করে। 1 কেজি বীজ লাগে এক বিঘাতে।
আমাদের আলমডাঙ্গা উপজেলার এই মাজু ব্লকে বিগত 2-3 বছর আগেও পুরো মাঠ ফাঁকায় পড়ে থাকতো আমনের পরে, তারপরে বোরো আসতো। এই সময়টাকে আমরা কাজে লাগিয়েছি, কৃষকদের পরামর্শ দিচ্ছি। কৃষকরা এখন এই মাঠে সরিষা চাষ করছে এবং প্রচুর লাভবান হচ্ছে। এখানে এই মাঠটাতে 190 হেক্টর জমিকে আমরা সরিষার আবাদের আওতায় নিয়ে আসতে পেরেছি এবং কৃষক খুবই খুশি। ওরা পরবর্তীতে বলেছে যে আরও বেশি ওদের আবাদের জমিটা সম্প্রসারণ করার চেষ্টা করবে।
আলমডাঙ্গা উপজেলার এই মাজু ব্লকে অনেক বড় জায়গায় সরিষা হয়েছে, বিভিন্ন জাতের সরিষা, এবং খুবই চমৎকার হয়েছে। এখানে মৌমাছির বক্স স্থাপন করা হয়েছে মধু সংগ্রহের জন্য। আমরা আজকে সরেজমিনে পরিদর্শনে এসেছি, এখানে দেখছি চারিদিকে শুধু সরিষা আর সরিষা। বেশ ভালো, এবং তেমন কোনো মিশ্রণও আমরা দেখতে পাচ্ছি না, সব একই জাতের সরিষা, বাড়ি সরিষা 14। এবং আশা করছি এইখান থেকে যে সরিষা উৎপাদিত হবে, এই সরিষা থেকে তেলের চাহিদার অনেকটাই পূরণ করা সম্ভব।
সরিষার আবাদ শুধু কৃষকদের জন্য লাভজনক নয়, এটি নিরাপদ ভোজ্য তেল উৎপাদনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চুয়াডাঙ্গার কৃষকদের এই উদ্যোগে ভবিষ্যতে কৃষি ও অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। চুয়াডাঙ্গার সরিষা চাষিদের সাফল্য গল্প বলে দেয় সঠিক পরিকল্পনা ও পরামর্শ কিভাবে পতিত জমিকে স্বর্ণক্ষেতে পরিণত করা যায়।